ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, মেটাইতাম মনের আমার বাসনা। জোরে বলুন, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, মেটাইতাম মনের আমার বাসনা। আর দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, আর কেমনে কেমনে যায় সেখানে। ও মদিনার মাটি রে, আর সকল শোক বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। আখরি ছন্দ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর মাইক আওয়াজটা খিচে ভাই, একটু মাইক আওয়াজটা খোলেন যেন না খিচে, মনে হচ্ছে দম বের হয়ে যায়। আর নবীর কথা যদি, নবীর জিকির করতে করতে যদি দম বের হয়ে যায়, এতে আমরা জান্নাতি হয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর মহব্বতে জান দিয়ে দিতে পারি। কিন্তু কিছু লোক, আমি ইঙ্গিত কথা বলে যাচ্ছি, যারা নবীকে বলে যে আমার মতো, যারা নবীকে বলে আমার মতো, তাদেরকে আমি বলবো যে তোমরা শুনে নাও, শুধু নবীর কলমা পড়লে হবে না, আগে মহাব্বত, আগে মহাব্বত, তারপরে নামাজ, তারপরে রোজা। নবীর মহাব্বত নাই দিলের মধ্যে, নবীর ইশক নাই, আর শুধু নামাজ পড়ে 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 পেশানিতে ধাক্কা নিয়ে নিলাম, কাজ হবে না। আচ্ছা, একটা কথা মনে রাখেন যে এটা কয় হলো বাবা? এক।
আচ্ছা 0, তারপরে হয়তো 1 দিলাম তো পয়েন্টটা বেড়ে গেল না, তারপরে হয়তো এবার দেখা গেল একের পরে কত কত পয়েন্টটা বেড়ে যায়, আর যখন সব কেটে দিলাম লাস্টে কি থাকলো? 0। তো নাবির মহাব্বত, নাবির প্রেম, নাবির ভালোবাসা যার দিলের মধ্যে নাই, যতই নমাজ পড় হোক না কেন একটা ইবাদত ওনার কাজে লাগবে না। তাই আমি এটুকু বলবো, সব থেকে বেশি বেশি নাবির সঙ্গে নাবির মহাব্বত দিলের মধ্যে রাখেন, ইনশাআল্লাহ দুনিয়াতে কামিয়াবি হবেন, আখিরাতে রাসূলুল্লাহ আমাদের সকলকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই লাস্ট ছন্দ আমি পড়বো। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত ভাগ্য পেতাম আমি, কেমনে বোঝাই আমি তোমারে, রোজা মোবারক গিয়ে আরে নবীজিকে সালাম দিয়ে, আরে রোজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, আরে মেটাতাম মেটাতাম মনের বাসনা, ও মদিনার মাটি রে, আর সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে।
সুবহানাল্লাহ।
একবার দরুদ পাক আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা শাফি
মাওলানা মুহাম্মদ
ওয়া আলি সাইয়্যিদিনা ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো মুআজ্জাজ সামিন ইকরাম, আমি আপনাদের সামনে যে পবিত্র কোরআন থেকে আয়াত তুলে ধরেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, মাহবুব, আমি তোমাকে জগতে পাঠাই নাই। ও আমার মাহবুব, আমার প্রিয় বন্ধু, আমি তোমাকে জগতে পাঠাই নাই, আর যদি বা পাঠিয়েছি তো রহমতের কান্ডারি করে জগতে পাঠিয়েছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, হাদিস পাকে লেখা রয়েছে, সুবহানাল্লাহি নিসফুল মিজান, যে ব্যক্তি মহব্বতের সুরে একবার সুবহানাল্লাহ বলে দেয়, মিজানের অর্ধেক পাল্লা সওয়াব থেকে ভারী হয়ে যায়। তো সুবহানাল্লাহ বলতে বাবা আমাদের লাভ আছে, লস নাই। সুবহানাল্লাহ বলতে যদি আমাদের লাভ থাকে, আমরা খামোশ কেন থাকবো? কেন এটা মাহফিল হচ্ছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, রাসূলুল্লাহ বলছেন, এই জগতে বাবা তিনটা জায়গাকে জান্নাত ঘোষণা করা হয়েছে।